Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my blog. এখন ভোর পাঁচটা, আমাকে অনেক সকালবেলা উঠতে হয়। নামাজ পড়েই আমি কিচেনে চলে আসছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওদের জন্য আমার ব্রেকফাস্ট এবং দুপুরে লাঞ্চ একবার রেডি করে দিতে হয়। এখানে চিকেন থাই পিসের দুটো নিয়েছি, তার সাথে সয়া সস আর একটু পাপরিকা, একটু সল্ট, এগুলি সব কিছু মিলিয়ে একটু লবণ, একটু চিনি মিক্সড করে কিছুক্ষণ রেখে দিব, তারপরে ভেজে নিব। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে স্প্রে, তেলের স্প্রে বলে এটাকে। আমরা নর্মাল যে তেলটা ইউজ করি সেটাই। আমার সাহেব তেল খুবই কম খায়, একটু তেল দিলেই সে বলে যে কেন এত তেল দিয়েছো। খুবই স্বাস্থ্য সচেতন সে, সবসময় আমাকে বলে। আমি একটু স্প্রে করে নিলাম। ওই যে মাখিয়ে রেখেছিলাম চিকেন থাই, সেটাই এখন এখানে দিয়ে দিব। এই চিকেন থাই এরকম একদম হাড় ছাড়া এখানে কিনতেই পাওয়া যায়, আমি ওয়ালমার্ট থেকে নিয়ে আসি। এটাকে এখন আমি মিডিয়াম হিটের থেকেও কম হিটে রেখে আমি ভেজে নিব। এই জিনিসটা আমার প্রায়ই খাওয়া হয়। আমাদেরকে আমরা এখানে এক জায়গায় খাবার খেতে যাই, পান্ডা এক্সপ্রেস বলে, ওখানে ওরা এটা করে, খুব ভালো লাগে আমার কাছে। আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে, যার জন্য এটা আমিও দুপুরে লাঞ্চের জন্য করে দিই। এটা হয়ে গিয়েছে, এটাকে এখন কেটে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। একে তো তেল কম, দুই নম্বর হচ্ছে প্রোটিন আছে, মানুষের শরীরের জন্য প্রোটিন খুবই দরকার। সারাদিনের মধ্যে তো প্রোটিন অবশ্যই দরকার। তো সেই জন্যই সাহেব সবসময় বলে যে তুমি আমাকে একদম ওরকম করে দিবে যেরকম আমার শরীরের জন্য দরকার, বেশি বেশি খাবার দিবে না। সেই জন্যই আমি এখন এই চিকেনটাকে এভাবে রেডি করে দিলাম। এটা সে দুপুরবেলা খাবে। খুব ইজি, মানে খুব ইজি এবং খুব মজাও খেতে। তারপরে এই যে দেখুন, এই যে ভেজিটেবল, এই ভেজিটেবলের মধ্যে আমি এই দুটাই ভেজিটেবল দিই, ব্রোকলি আর ক্যারট, বেবি ক্যারট বলে এটাকে। এরকম রেডি কিনতেই পাওয়া যায়, জাস্ট নিয়ে এসে আমি বয়েল করে নিয়েছি। বয়েল করে একটু সতে করে নিয়ে এটাকে বক্সে করে দিয়ে দিই। মাঝে মাঝে এখানেও আমি একটু চিকেন দিই। এটা হচ্ছে আমার মেয়ের টিফিন, বার্গার। বাট
উঠাও। হাই দাও, দাও না তুমি হাই।
Cat.
কেউ না মা।
এটা হচ্ছে আমার প্রিন্সেস, আমার কুইন্স, যাই বলেন আপনারা। ও খুবই প্রচন্ড শাই ফিল করে। প্রথম এখানে তো আসার পর প্রথম প্রথম কারোর সাথেই সে কথা বলতে চাইতো না। এখন অনেকটাই এসব বন্ধ হয়েছে। এই যে তার কার্টুন পনি, সে প্রতিদিন এটা দেখবে এবং এটা দেখে দেখেই সে সকালের ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপরে স্কুলে যাবে।
স্কুলের সময় হয়ে গিয়েছে, এখন মোটামুটি বের হয়ে যাবে। আজকে আমি নিয়ে যাচ্ছি না, ওর বাবাই নিয়ে যাচ্ছে। অনেক ঠান্ডা বাইরে, সবসময় ওকে এগুলি পরিয়ে দিতে হয়। আমি খুবই ভয় পাই ওকে নিয়ে, সবসময় টেনশনে থাকি যে আল্লাহ ঠান্ডা না, কখন যেন ঠান্ডা লেগে যায়।
আল্লাহ হাফেজ। আদর। সাবধানে থাকবা। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে আমার মেয়ের প্রতিদিনের কমন ডায়ালগ। সে প্রত্যেক দিন বাসা থেকে বের হবে এবং আমাকে একটা আহ চুমু দিয়ে যাবে আর বলবে যে মা তুমি সাবধানে থাকবে। এই যে দেখুন এখনো সে আবারও বলছে একই কথা <laughs> যে তুমি সাবধানে থাকবে। সে আমাকে নিয়ে সবসময় খুব টেনশনে থাকে যে আম্মু আহ, ভয় পায় যদি বা বাসায় কেউ থাকে না, আমি সারাদিন একা একা থাকি। সে সবসময় একই কথা বলে যে আম্মু তুমি টেনশনে, তুমি ভয় পাবে না, কিন্তু সাবধানে থাকবে, দরজা খুলবে না। <laughs> এই ধরনের কথা হতে সে আমাকে বলে যায়। হ্যাঁ, এখন ও স্কুল মানে আগে থেকে গাড়িটাকে রেডি করতে হয়, কারণ আমার সাহেব আগেই নেমে যায়। নেমে গিয়ে গাড়ি স্টার্ট দিতে হয়, কারণ খুব ঠান্ডার কারণে গাড়ি স্টার্ট দিয়ে ভিতরে গরম করতে হয়, হিটারটা অন করে দিয়ে, নাহলে অনেক ঠান্ডা লাগে। এই জন্য ওরা এখনই চলে যাবে, স্কুলের একদম সময় হয়ে গিয়েছে, একটু পরেই বাস চলে আসবে। আজকে সকালটা কিন্তু বেশ সুন্দর। আজকে মোটামুটি রোদ উঠেছে, এর কয়েকদিন একদম রোদ উঠেনি, অনেক ভাল লাগছে দেখতে। ওই যে সামনে যে গাড়ি দুটো দেখা যাচ্ছে, সামনের গাড়িটার ওই জায়গাটাতেই স্কুল বাস আসে প্রতিদিন, নামিয়ে দিয়ে আসি। স্কুলের বাচ্চারা নামছে ওরা স্কুলে যাওয়ার জন্য। Bye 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 দিচ্ছে বারবার। এটা হচ্ছে কমপ্লেক্স আমি যেখানে থাকি। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর যেখানে আছি, খুবই সুন্দর একটা জায়গা। আগে তো এখানে ছিলাম না, এখানে বেশি দিন হয়নি আমি আসছি, অল্প কিছুদিন হয়েছে আসছি, চার পাঁচ মাসের মতো হয়েছে আমি আসছি এখানে। আমরা এটা Illinois city, sorry Illinois state, Decatur city. মনটা ভালো লাগছে না, বাংলাদেশে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। আম, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমিও একটা সময় চিটাগং ছিলাম, আমি চিটাগংয়ে সিলিন্ডার ইউজ করতাম। সবাই একটু সাবধানে থাকবেন সিলিন্ডার ইউজ করতে গেলে। অবশ্যই চেষ্টা করবেন একদম নতুন সিলিন্ডারগুলো ব্যবহার করার জন্য, পুরান সিলিন্ডার হলে সেগুলো ইউজ করবেন না। ওদেরকে বলবেন যে পুরান সিলিন্ডার ইউজ করতেছেন না, করতে চাচ্ছেন না, নাহলে দেখা যায় যে পুরান সিলিন্ডারটাই দিয়ে দেয় সাধারণত। স্কুল বাস চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে হলুদ রঙের যেটা, সেটাই স্কুল বাস। এখন স্কুল বাসে করে চলে যাবে। যে কথা বলছিলাম, অনেক মানুষ মারা গেছে। সবার কাছে একটাই রিকোয়েস্ট বাংলাদেশের, যে আপনারা যারা সিলিন্ডার ইউজ করবেন তারা সবাই সাবধানে ইউজ করবেন, সাবধানে থাকবেন, বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন। আমি খুবই ভয় পাই এই সিলিন্ডার, কারণ আমি নিজেও একসময় সিলিন্ডার ব্যবহার করতাম। তো আমি সবসময় আমি যে লোকটাকে আমাকে দিয়ে যেত তাকে আমি সবসময় বলতাম যে আপনি আমাকে নতুন সিলিন্ডার দিবেন, পুরানটা দিবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।